রঙের দিনে আরো রঙিন হয়ে উঠলেন রঙিন মানুষ aparajitaadhya। নাচে গানে এবার মেতে উঠলেন তিনি। বসন্তে অনেক মানুষকে হারিয়েছে তিনি, তবুও সেসব ভুলে আজ তিনি বি পজিটিভ।
অসাধারণ মুহূর্ত তৈরি হলো।
তার কথায় কাউকে নাচতে দেখলেই তার নাচ পায়। হাওড়ায় বসন্ত উৎসবের বিশেষ অনুষ্ঠানে হই হুল্লোড় করে কাটালেন aparajitaadhya।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
আমি এই মুহূর্তে ভীষণ রঙিন একটা জায়গায় রয়েছে, রঙিন মানুষের সাথে। কে সেই রঙিন মানুষ? নিশ্চয়ই তার আলাদা করে পরিচিতির প্রয়োজন নেই। aparajitaadhya, ভীষণ রঙিন লাগছে।
আর তুই একদম রঙিন হয়ে নে।
এই জন্য আমি বললাম যে রঙিন মানুষের সাথে আড্ডা দেবো। কেমন লাগছে বলো? মানে এই দিনটা তো সবকিছু ছেড়ে আমি দেখি তুমি একদম অন্যরকম হয়ে যাও, ফুল অফ এনার্জি।
হ্যাঁ, এটা আমাদের খুব প্রাণের দিন, এটা আমাদের রঙিন হয়ে ওঠার দিন এবং এই দিনটার অপেক্ষায় আমরা থাকি। আমাদের বছরে তিনটে অনুষ্ঠান, একটা হচ্ছে আমাদের অ্যানুয়াল শো, একটা হচ্ছে গুরু পূর্ণিমার অনুষ্ঠান, আর একটা হচ্ছে বসন্ত উৎসব। এইগুলো আমরা করেই থাকি এবং বিশেষ করে এই বসন্ত উৎসবটা আমাদের খুব প্রাণের উৎসব এই কারণে হচ্ছে যে এটা মানে রঙিন হয়ে ওঠার উৎসব তো, এবং আমরা সবাই মিলে এখানে রঙিন হয়ে উঠি, রঙের মজা নিই, এত নাচ হয়, এত গান হয় এবং এর কোনো ফর্মাল রিহার্সাল বা কিছু তো থাকে না। দাও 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 দাও, এই যে এরকম রঙিন হয়ে ওঠার, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, আহা। তো সেটাই আমি বলছি, যে যেরকম পারো নাচো, যে যেরকম পারো আনন্দ করো। সবাই হলুদ বা লাল পরবে, হলুদ লালে ছোঁয়া থাকবে, আর সবাই সবাই লাবণ্যে পূর্ণ প্রাণও হয়ে ওঠে।
এই যে ওয়েদারটা, এটাই তো প্রেমের, এটা এই রংটাই তো।
অ্যাকচুয়ালি কি, বসন্তটা না আমাদের, আমার মা বলতেন বসন্তকালটা আমাদের খুব একটা ভালো যায় না। তার কারণ হচ্ছে বসন্তকালে আমার এক দাদা, যমজ দাদা হয়েছিলেন, মারা গিয়েছিলেন। আমার মা বসন্তকালে মারা গেছেন, আমার বাবা বসন্তকালে মারা গেছে, আমি বসন্তকালে জন্মেছি। তো দোলের উৎসবটা আমাদের কোনোদিনও সুখের ছিল না। তো দোল উৎসবটা আমাদের বাড়িতে কোনোদিনও পালিত হতো না। আমার ছোটবেলায় কোনোদিন আমরা রং খেলিনি এইসব কারণে।
তো আর আমার মা বলতো এই সময়টা আমাদের ভালো যায় না, আর এই সময়টা আমি প্রচন্ড ভুগতাম, এখনো ভুগি। এই বসন্তকাল এলেই একমাত্র আমি অসুস্থ হই। আমার বিয়ের পর প্রথম বছর আমার পাশের বাড়ির কাকিমা, উষা কাকিমা, তিনি আমাকে পাড়ায় দোল খেলতে নিয়ে বেরোলেন। সেই আমি বুঝলাম পাড়ায় দোল খেলা হয়। এবং তার পরের বছর থেকে প্রত্যেক বছরই আমাদের শান্তিনিকেতনে মোটামুটি যাতায়াত থাকতোই, অনুষ্ঠান থাকতো। তারপরে যখন আমাদের নাচের স্কুলটা খুব অ্যাক্টিভ হয়ে গেল, শান্তিনিকেতনে যাওয়াটা বন্ধ হয়ে গেল, তখন থেকে আমরা প্রত্যেক বছর বসন্ত উৎসব।
আজকে কোনো খারাপ লাগা নিয়ে আমরা থাকবো না, কারণ তুমি হচ্ছে পজিটিভিটি, ভীষণ পজিটিভ।
না না না, দেখো, খারাপ লাগা হচ্ছে অভিজ্ঞতা, ভালো লাগার মধ্যে তোমার খারাপ লাগাটা হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতাটা থাকলেই তোমার বর্তমানটা ভালো হবে, আর বর্তমান হচ্ছে শাশ্বত। বর্তমান যদি ভালো হয় তাহলে ভবিষ্যৎ ভালো হবে।
তোমার থেকে তো দেখে শিখি যে কিভাবে পজিটিভ, কিভাবে ফুল অফ এনার্জি থাকতে হয়, হাসি খুশি সারাক্ষণ বাচ্চাদের নিয়ে, মানে ছাত্র ছাত্রীদের নিয়ে হই হুল্লোড়। আর যাকে ছাড়া হয় না সেটা হচ্ছে মালাদি, মানে ক্ষমা দি। তুমি বলো যে আজকের দিনের জন্য কতটা প্রস্তুতি থাকে, কতটা এক্সাইটমেন্ট থাকে?
এটা কিন্তু একদম এক সপ্তাহের প্রস্তুতিতে আমরা করেছি। আগে আমরা বেহালায় করি, এবারে বলেছিল ও বেহালায় থাকবে না, আমি বলছি তাহলে আগের দিন যেমন করে হোক একদম করতেই হবে বসন্ত উৎসব আমার মাঠেতে।
শোন না, তুমি নিজেও পারফর্ম করলে, চেয়ারে বসে বাচ্চা মানে কচি কাচাদের পারফরমেন্স দেখলে তুমি কতটা নস্টালজিক মানে হয়ে পড়ছিলে, আমি একটু দেখছিলাম।
আমার খুব বাচ্চাদের নাচলে খুব আমার ছোটবেলাটা মনে পড়ে যায়। এবং আমার ছোটবেলাতে আমরাও যখন নাচতাম, আমরাও যখন এর বাড়ি থেকে ওড়না ধার করে, ওর বাড়ি থেকে শাড়ি ধার করে, ওর বাড়ি থেকে জামা ধার করে, আমাদের দিনের পর দিন আমাদের শো ফাংশন সেইভাবেই চলতো, সেগুলো আমার মনে পড়ে যায়। এবং বাচ্চাদের নাচতে দেখলে না আমার মনটা নেচে ওঠে, আমার তখন নাচতে ইচ্ছে করে। এমনিতেই আমার নাচ পায়, নাচ ভালো লাগে টাগে নয়, নাচ পায়, এবং কাউকে নাচতে দেখলেই আমার নাচ পায়।
আর তোমার এই সাজ, সেইটা নিয়ে তো একটু শুনবো, কারণ প্রত্যেকটা অকেশনে তোমার একটা স্পেশাল সাজ থাকে।
ক্ষমাই বলেছিল যে, ক্ষমাই বলেছিলি না যে লাল বা হলুদ, তা সিঙ্কা বলছে তুই কি পরবি? লাল হলুদ দুটোই আমি আছি, দুটোই আমি পরবো। হ্যাঁ, ইস্ট বেঙ্গল লাল হলুদ দুটোতেই আছি।
খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর এইরকমই রঙিন থাকো। আর
আর রঙের উৎসবে সবাই রঙিন হয়ে উঠুক। শুভ দোল উৎসব, শুভ রঙের উৎসব। প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। শুভ দোলযাত্রা।
একদমই, আর ঠিক এইভাবেই হই হই করে রঙিন ভাবে এই রঙের উৎসব পালন করছেন অভিনেত্রী aparajitaadhya. ক্যামেরায় সৌমেনের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.